হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি গৌরব দেবনাথ আর আপনারা দেখছেন আমাদের অঙ্কন ড্রয়িং ক্লাসের লাইভ ভিডিও। আজকে আমি লাইভে আপনাদের সামনে আমাদের শনিবারের অফলাইন ক্লাসের ছাত্রছাত্রীদের কিছু কোয়েশ্চেন করে সেগুলোর উত্তর তাদের কাছে সরাসরি আমিও জানবো এবং আপনাদের সামনেও বিষয়টি তুলে ধরব। তাহলে চলুন পুরো লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি লাইভটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে একদমই ভুলবেন না এবং সেই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। চলুন পুরো লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে আমরা আজকে পম্পার ক্লাসের কাজ এবং বাড়ির কাজ দেখে নেব। পম্পা, তোমার ক্লাসের কাজটা দেখিয়ে দাও আগে। এই হচ্ছে পম্পার আজকের ক্লাসের কাজ। ইয়েলো কালারটা আর একটু ডিপ করে দিতে হবে, ঠিক আছে? আর বাড়ির কাজটা দেখিয়ে দাও। এই হচ্ছে আমাদের পম্পার বাড়ির কাজ। সবাই পম্পার জন্য জোরে হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, এবারে আমরা দেখে নেব অঙ্কিতার ক্লাসের কাজ। অঙ্কিতাদের আজকে কি বিষয় দেওয়া হয়েছে? অঙ্কিতা, পিকনিক বিষয় দেওয়া হয়েছে এবং সেই বিষয়ের উপর ও কি এঁকেছে দেখে নেব।
পিকনিক।
দেখাও কি এঁকেছো বলো আমাদেরকে।
এটা এখনো পুরোটা হয়নি। একটা মানে মানুষ রান্না করছে আর এ নাচ করছে।
একজন পিকনিকে রান্না করছে আর একজন বক্সের পাশে দাঁড়িয়ে নাচ করছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কমপ্লিট করো। আর বাড়ির কাজটা দেখাও, বাড়িতে যে কটা কাজ করেছো দেখাও সবগুলো। এই হচ্ছে বাড়ির কাজ। এটা কি বিষয়ের উপর এঁকেছো?
ঘুড়ি ওড়াচ্ছে।
ঘুড়ি ওড়ানো।
হ্যাঁ।
আচ্ছা, দুইজনে মিলে মাঠে দাঁড়িয়ে ঘুড়ি ওড়াচ্ছে, তাই তো?
হুম।
আর একটা কি এঁকেছো দেখাও। আচ্ছা, সান্তা ক্লজ। নিচে রাখো, দেখা যাচ্ছে না অন্ধকারে। আচ্ছা ভালো হয়েছে। ওই যেরকম বললাম সবগুলো সেটগুলো দিবে, ঠিক আছে? কালারের সেটগুলো ভালো করে দেবে। আচ্ছা, আর এই হচ্ছে অঙ্কিতার নতুন হেডফোন। হেডফোনটা চালু করো একবার, আলাদা আলাদাভাবে করো, একটা একটা করে। বাহ, সবাই অঙ্কিতার জন্য জোরে হাততালি দাও।
ঠিক আছে। এবারে আমরা দেখে নেব রক্তিমার কাজ। রক্তিমার কি বিষয় আঁকছো রক্তিমা?
একজন বক্স ঠিক করছে,
টপিক বলো আগে।
ওই পিকনিক।
পিকনিকের উপর কি এঁকেছো এবার দেখাও ছবিটা।
একজন বক্স ঠিক করছে, দুজন নাচ করছে, একজন রান্না করছে,
সবাই পিছন ঘুরে দাঁড়িয়ে আছে কেন?
দুজন সামনে ঘুরতে আসছে।
একজন সাইড, একজন সামনে, দুজন পিছন। মেয়েটার পোশাকটা তো বেশ ভালো। আর বাড়ির কাজটা দেখাও। এটা একটু কালচে কালচে হয়ে গেছে কালারটা, ঠিক করে আবার করবে, ঠিক আছে? এরপরে কালারগুলো করবে যখন ফ্রেশভাবে কালার করবে। সবাই রক্তিমার জন্য জোরে হাততালি দাও। এবার আমরা চলে যাব নীলাশার কাছে। নীলাশা, আজকে কি আঁকছো ক্লাসে? বই থেকে? গরুর পিছনের পাগুলো ঠিক হয়নি, সরু হয়ে গেছে। আর সামনের এই পাটা এত ছোট হয়ে গেল কেন? উপরে উঠে গেল তো পাটা। পাটা ঠিক করো, ঠিক আছে, পাগুলো। আর বাড়ির কাজটা দেখাও। আচ্ছা, এইটা মন থেকে এঁকেছো? বাহ, ভালো করে দেখাও লাইটে। হ্যাঁ ঠিক আছে, বাহ ভালো হয়েছে। সবাই নীলাশার জন্য জোরে হাততালি দাও। এবার সঙ্গীতা, তুমি কোনটা আঁকছো ক্লাসে? আচ্ছা, তুমিও গরু আঁকছো, পাগুলো একদম কঙ্কাল হয়ে যাচ্ছে, ঠিক করে করো। দেখি দেখি ছবিটা দেখাও। গরুর ওই গলার অংশটা ঠিক করো আর পাগুলো ঠিক করো, ঠিক আছে? আর বাড়ির কাজটা দেখাও। এই দেখো, এই সাইডে আছে। এইটা হচ্ছে সুইটির বাড়ির কাজ। মানুষটার ছায়া দেবে রাস্তাতে, ঠিক আছে? ছায়াটা দাওনি। সবাই সঙ্গীতার জন্য জোরে হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, করো। আর এই হচ্ছে সুজনের কাজ। সুজন, কি বিষয় আঁকছো আজকে?
পিকনিক।
দেখাও পিকনিকে কি কি এঁকেছো বলো। দেখো, বলো, ছবিটা দেখে দেখে বলো কি কি এঁকেছো।
একটা লোক বক্সটাকে ঠিক করছি, আর একটা লোক লাইটে তার লাগাইছে, একটা লোক রান্না করছে,
আচ্ছা, একজন রান্না করছে, একজন লাইট ঠিক করছে, আর একজন বক্স ঠিক করছে।
লাইটে তার লাগাইছে।
আর রান্না চলছে, এখনো শেষ হয়নি।
না,
আর বাড়ির কাজটা দেখাও। আচ্ছা, এইটা কি বিষয়ের উপর আঁকা? ছবি দেখে?
শীতকাল।
আচ্ছা, শীতকালের উপর এটা এঁকে দেওয়া, ছবি থেকে দেখে দেখে এঁকেছে। কালারটা মন থেকে করেছে, ভালোই করেছে। সবাই সুজনের জন্য জোরে হাততালি দাও। জোর কোথায় তালির? ঠিক আছে। এবার রক্তিম, দেখাও ক্লাসের কাজ দেখাও তোমার। আর বাকিগুলো?
আর একটা দেখাও ভালো করে, ওটা ভালো হয়েছে যেটা সেটা দেখাও। হ্যাঁ দেখি। এইটা। আর বাড়ির কাজটা দেখাও, ভালো করে ধরো ছবিগুলো। ঠিক আছে, সবাই রক্তিমের জন্য জোরে হাততালি দাও। ঠিক আছে, এবারে আমি এক এক করে সবাইকে আমাদের ড্রয়িং ক্লাসের বিষয় নিয়ে কিছু কোয়েশ্চেন করব, ঠিক আছে? সবাই রেডি?
হ্যাঁ।
একসঙ্গে ইয়েস বলো সবাই। ওকে, তাহলে প্রথমে কাকে জিজ্ঞেস করব?
মিষ্টিকে।
প্রথমে মিষ্টি বলবে?
হ্যাঁ।
ঠিক আছে, অঙ্কিতাকে আমরা প্রথমে আমাদের আজকের কোয়েশ্চেন অ্যান্সার পর্বের কোয়েশ্চেন শুরু করব। তোমরা নিজেদের কাজ করো, শুনতে পাবে তো সবাই। তো বলো অঙ্কিতা, আমরা যখন কোনো বিষয় কেন্দ্রিক কোনো ছবি আঁকি বা আঁকা শুরু করি, তখন আমাদেরকে সেই ছবিটা আঁকতে শুরু করার আগে কি কি মাথায় রেখে আঁকাটা শুরু করতে হয়, নিজের মতন করে বলো।
বিষয়ভিত্তিকভাবে আঁকতে হবে যে মানুষগুলো কীরকম কী করছে, আর লাইনগুলো একটু সোজা করতে হবে।
না, ধরো তোমাকে আমি দিলাম যে একটা ছবি আঁকো, একটা গ্রীষ্মকালের উপর একটা বিষয় দিলাম যেটার উপর ছবি আঁকতে দিলাম, তাহলে তুমি সেইটা আঁকার জন্য সবার প্রথমে কি কি খেয়াল রেখে আঁকাটা শুরু করবে? মানে প্রথমে আমাদের করণীয় বিষয়গুলো কি কোনো কিছু বিষয় নিয়ে আঁকার ক্ষেত্রে, মানে তুমি কি করো প্রথমে কোনো বিষয় পাওয়ার পরে?
আমি প্রথমে দেখে নিই যে মানুষগুলো কী করছে, সে মানুষগুলো আগে আঁকা শুরু করি।
না, দেখে নেওয়ার কথা বলছি না, মন থেকে যখন আঁকো তখন দেখে নেওয়ার তো জায়গা থাকছে না, তাহলে কি করো প্রথমে বলো? তখন তো দেখার জায়গা থাকছে না, না তখন ভেবে নিতে হবে প্রথমে, বলো।
প্রথমে লাইন দিয়ে দিয়ে মানুষটাকে প্রথমে আঁকি, তারপরে চারপাশের যে দৃশ্যগুলো আঁকি,
মানে ওই বিষয়টার মধ্যে যে মানুষটা আঁকতে চাইছো সেটাকে প্রথমে এঁকে নাও, তারপর
তারপরে চারপাশের দৃশ্যটা আঁকি।
আচ্ছা মানুষ আঁকার পরে চারপাশের দৃশ্যটা আঁকো। যেরকম এখানে আজকে পিকনিক বিষয়ে আগে মানুষটা এঁকে নিয়েছো, এবার আশেপাশের বিষয়গুলো আঁকছো, তাই তো? আচ্ছা, ভালো বলেছে অঙ্কিতার জন্য সবাই জোরে হাততালি দাও। আচ্ছা ঠিক আছে, এবারে আমাদের প্রশ্ন কাকে করবো এবার?
রক্তিমা।
এবার রক্তিমা, রক্তিমা বলেছে অঙ্কিতাকে, অঙ্কিতা বলে দিলে এবার রক্তিমাকে। এবার রক্তিমা কোথায় যাবে? রক্তিমাকে আমরা জিজ্ঞেস করব, কোনো ছবিতে আমরা ড্রয়িং কমপ্লিটের পর কালার শুরুর সময় কি কি মাথায় রাখবো বা কি কি খেয়াল রেখে কালারটা শুরু করব?
কি কি কালার দেবো সেটাকে ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, তার ডার্ক কালার কোনটা সেটা বেছে নিতে হবে, আর ব্যাক সব জায়গা ঠিকঠাক হয়েছে কিনা তা দেখে নিতে হবে।
প্রথমে পরিষ্কারভাবে কালারগুলো দিতে হবে, আর সব কালারগুলো ডার্ক কালারগুলো জেনে তারপরে দিতে হবে।
হ্যাঁ, এরপর ওতে মিক্সিং করতে হবে ওর সাথে এক সাইডে যে ধারে আলো পড়ছে তার অপোজিট সাইড।
আচ্ছা আচ্ছা, লাইট অ্যান্ড ডার্কগুলো ঠিকঠাক দিতে হবে আর সঠিকভাবে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ, সঠিকভাবে কমপ্লিট করা হয়েছে কিনা, কোনো জায়গায় ফাঁকা রেখেছে কিনা, এগুলো দেখে কমপ্লিট করে নিতে হবে।
আচ্ছা, রক্তিমা কি ঠিক বললো সুজন?
হ্যাঁ,
শোনায়নি কেন? শোনোনি কেন? তাহলে তুমি এবার বলো যে কোনো ছবি কমপ্লিট করার পর রং করার সময় আমাদেরকে কি কি খেয়াল রাখতে হয়?
মাথায় রাখতে হবে আকাশ থেকে রং করার ও
আকাশ থেকে বলে কথা নেই, তোমার ছবিতে যদি আকাশ না থাকে তাহলে কি করবা?
ওপর থেকে রং করার ও ছবিতে কম
হ্যাঁ, আস্তে আস্তে বলো।
কালো ইউজ করার ও যেদিকে লাইট বা ডার্ক পড়ছে সেটা দেখা,
যেদিকে লাইট বা ডার্ক পড়ছে সেইগুলো খেয়াল রেখে রং করা, আর কালো রংটা কম ব্যবহার করা, আর ছবির উপর থেকে রং করা, তাই তো?
আর হালকা করে,
আর হালকা করে রংগুলোকে প্রথমে দেওয়া এবং আস্তে আস্তে ডার্কের দিকে যাওয়া।
আর 3-4টে রং দিয়ে মিক্স করা ছবিটা।
আচ্ছা, মানে যত বেশি মিক্সিং করব তত দেখতে সুন্দর লাগবে, তাই তো? আচ্ছা, সবাই রক্তিমা এবং সুজনের জন্য জোরে হাততালি দাও। আচ্ছা, এবার আমরা কাকে প্রশ্ন করব? এই আচ্ছা, এবারে আমরা রক্তিমকে, টুপিটা পরে নাও, ঠান্ডা লাগবে। এবারে রক্তিমের জন্য আমরা কি প্রশ্ন করি ভেবে নেই প্রথমে আমি একটু।
লাইন কয় প্রকার?
রক্তিম বলো, তুমি আমাদেরকে বলো যে কোনো একটা এঁকে দেওয়া ছবি দেখে যখন আঁকো তুমি, তখন কি কি খেয়াল রাখো বা কি কি আমাদেরকে খেয়াল রাখতে হয় যখন কোনো ছবি দেখে আঁকতে যাই?
লাইন কয় প্রকার?
এই না, তুমি তো ওই যে আমি মানুষের মুখটা এঁকে দিলাম, তুমি এবার ওটা যখন আঁকছো কি কি খেয়াল রাখছিলে আঁকার সময়?
দেখে দেখে
দেখে দেখে কিভাবে দেখো তুমি?
চোখ দিয়ে।
চোখ দিয়ে? চোখ দিয়ে দেখো আর পেন্সিল দিয়ে আঁকো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাকে অন্য প্রশ্ন করি এবার। তুমি বলো তো যে স্ট্রেট লাইন কয় প্রকার?
4।
চার প্রকার। কি কি বলতে পারবা? মনে করো, জানো তুমি চার প্রকার যখন বলে ফেলেছো তখন জানো তুমি কি কি, বলো নামগুলো একটা বলো।
স্ট্যান্ডিং আর
স্লিপিং, স্ট্যান্ডিং আবার স্লিপিং,
স্লিপিং আর এই আর হচ্ছে সাইড লাইন 1 আর সাইড লাইন 2। ঠিক আছে, সবাই রক্তিমের জন্য জোরে হাততালি দাও। ঠিক আছে, এবার কাকে প্রশ্ন করব? সবাই একসঙ্গে বলেছে নীলাশাকে। নীলাশাকে কি জিজ্ঞেস করব, কি জিজ্ঞেস করব বলো নীলাশা।
হয়নি,
এই রক্তিম নিতে এসছে, যাও।
হয়ে গেছে বল, হয়ে গেছে।
ওইটা কার ক্লিপ? ক্লিপটা নিয়ে নাও।
আমার নয়।
ঠিক আছে, যাও। আচ্ছা, এবারে নীলাশা বলবে যে, বলো নীলাশাকে ওই প্রশ্নটাই করি যেটা রক্তিমকে জিজ্ঞেস করলাম প্রথমে, যে কোনো একটা ছবি যখন তোমরা দেখে আঁকো বা আঁকতে দেওয়া হয় তখন কি কি খেয়াল রাখো আঁকার শুরুর সময়?
আমার রবারটা কেউ খাইয়ে দিয়েছে, আমার হারিয়ে গেল রবারটা। রবার
ছবিটা ভালো করে আঁকতে হবে,
চোখটা খোলো, চোখ দেখা যাচ্ছে না তোমার। হ্যাঁ,
ছবিটা ভালো করে আঁকতে হবে আর ভালো করে দেখে নিতে হবে যে কি কি লাইন আছে ওর মধ্যে।
কি কি লাইন আছে সেইগুলো দেখে সঠিকভাবে আঁকতে হবে, তাই তো? আর কি করতে হবে?
ভালো করে দেখে তারপর রংটাও করে নিতে হবে।
সব কিছু ভালো করে দেখে।
আচ্ছা, তারপর দেখে ভালো করে রংগুলো করতে হবে। আর যদি রং না করা থাকে তাহলে কিভাবে রং করবা? যদি মন থেকে রং করতে দেওয়া হয় তাহলে কি কি খেয়াল রাখবে?
তাহলে ভালো করে রংটা করতে হবে আর পরিষ্কার করে,
পরিষ্কার করে রং করতে হবে, আর
আর দেখতে হবে রংটা যাতে একভাবেই করতে হয়।
মানে একই ডাইরেকশনে রংটাকে দিতে হবে।
হ্যাঁ।
আর আর বলো, আর মনে আসছে না কিছু? আচ্ছা, সবাই নীলাশার জন্য জোরে হাততালি দাও। আচ্ছা, এবার কাকে জিজ্ঞেস করব?
সঙ্গীতা, সঙ্গীতা
এবার সঙ্গীতা। সঙ্গীতা আমাদেরকে বলবে। সঙ্গীতাকে কি জিজ্ঞেস করা যায়, কি জিজ্ঞেস করা যায়? সঙ্গীতা বলো তো যে সাইড লাইন 1 আর সাইড লাইন 2 এর মধ্যে পার্থক্য করে দেখাও। সাইড লাইন 1 কোনটা আর সাইড লাইন 2 কোনটা
সাইড লাইন 1 এইদিকে,
দেখাও, দেখাও, করে দেখাও। সাইড লাইন 1 কোনটা?
সাইড লাইন 1 এইদিকে,
আচ্ছা, আর সাইড লাইন 2?
এইদিকে।
আচ্ছা, এটা তো সহজ প্রশ্ন গেল। এবার একটু ভেবে ভেবে বলার মতন প্রশ্ন করি। বলো, যখন আমি তোমাদেরকে কোনো একটা ফিগার এঁকে দিই, মানুষের ফিগার এঁকে দিয়ে বলি যে এইটা দিয়ে কোনো একটা ছবি বানাতে, তখন তুমি প্রথমে কি ভাবো বা কি করো?
প্রথমে ভেবে নেবো
জোরে বলো।
কীভাবে করবো ছবিটাকে।
আচ্ছা, আর
তারপর
যেরকম আগের দিন আমি তোমাদেরকে একটা লাফানোর মতন একটা ফিগার এঁকে দিয়েছিলাম, লাফাচ্ছে একজন, দিয়ে সেইটা দিয়ে যখন আঁকছিলে তখন কি কি ভেবেছিলে প্রথমে?
প্রথমে একটা ঘর আঁকবো ভেবেছিলাম।
না, প্রথমে ঘর কেন আঁকবে, প্রথমে তো ওই ফিগারটা তো আঁকতেই হবে।
প্রথমে মানুষটাকে দিলাম,
হ্যাঁ, তারপরে কি করে বাকিগুলো করতে হয়?
তারপরে ঘর আঁকলাম, গাছ গাছ আর কিছু তো আঁকিনি, পেছনে গাছ আছে।
আচ্ছা, না তাহলে ওইগুলোর ক্ষেত্রে কিভাবে করলে ভালো হয় বলে তোমার মনে হয় বলো? মনে পড়ছে না? নীলাশা বলতে পারবে?
কি
যে কোনো একটা মানুষ এঁকে দেওয়ার পর যখন বলি যে সেই মানুষটা দিয়ে ছবি আঁকো, তখন কি কি খেয়াল মানে মনে রেখে বা কি কি খেয়াল রেখে আঁকো?
ওইটাকে প্রথমে ভেবে সাজাতে হবে।
আচ্ছা, ভেবে সাজাতে হবে, মানে মানুষটাকে এঁকে নেওয়ার পরে আমাদেরকে ভাব বা আগে ভেবে নিতে হবে যে মানুষটাকে আমরা কি ধরনের জায়গায় আঁকতে পারলে ভালো লাগবে।
ঘর, বাড়ি, গাছপালা।
আচ্ছা, সেই রকম সাজিয়ে তারপর আঁকবো। আচ্ছা, ঠিক আছে, ভালো হয়েছে। সুইটি এবং নীলাশা দুইজনের জন্য জোরে হাততালি দাও।
পম্পা
এবার কে বাকি থাকলো?
পম্পা।
সুজনও বাকি আছে।
আমি বললাম যে
পম্পা, এবার বলো যে কি ধরা যায় পম্পাকে, কি ধরা যায়?
বলো।
দাগন লাইন তোকে বলে।
ছবি আঁকা শুরুর সময় আমাদেরকে লাইনের প্র্যাকটিস কেন করতে হয় বলো তো?
যাতে সোজা হয়
যাতে কি সোজা হয়।
লাইনগুলো।
আর আমাদেরকে গোল, ডিম্বাকার এগুলো প্র্যাকটিস করতে হয় কেন বলো?
হ্যাঁ,
লাইন প্র্যাকটিস করতে হয় লাইন সোজা হওয়ার জন্য, তাহলে গোল আর ডিম্বাকার প্র্যাকটিস করতে হয় কেন? কে পারবে বলো?
গোল ক্রস মাই যখন এই গোলটি কোনো জিনিস ছবিতে গোল বা কিছু ডিম্বাকার করতে হয় তখন ওই ডিম্বাকার গোলটি কাজে লাগে, গোলটা ভালো হয়।
আচ্ছা, গোলটা সঠিকভাবে করার জন্য প্র্যাকটিস করা হয়, বুঝতে পেরেছো পম্পা? আচ্ছা,
যেমন টপটা আছে গোল
এবারে পম্পা তুমি বলো যে আমাদেরকে ছবি আঁকার শুরুর দিকে লাইনের অনুশীলনের পর বেশ কিছু আঁকা করার পর সামনে থেকে বিষয় দিয়ে আঁকার কারণ কি বা সেগুলো আঁকতে দেওয়ার কারণ কি বলো?
কোথায় খারাপ হয়েছে তাই তো ভালো লাগছে।
সামনে থেকে কিছু রেখে আঁকতে দেওয়ার কারণ কি, মানে ওগুলো কেন করানো হয় বলো?
কে বলতে পারবে
দাদা
যে আমরা সামনে থেকে কোনো কিছু দেখে আঁকার কারণ কি আমাদের, মানে যেগুলো স্টিল লাইফ বলি আমরা, বলো স্টিল লাইফ করার কারণ কি? মনে করো যে কেন করানো হয়, কে বলবে?
দাদা আমি আছি লাইনে, আমি আছি।
বলবো, বলো।
যে দেখে দেখে ভালো ছবি আঁকা যায়, প্রকৃতির ছবি, বাইরে কোনো জিনিস আঁকতে দিলে সেগুলো যাতে সঠিক হয় এর জন্য আঁকাতে হয়।
আচ্ছা, সবাই রক্তিমার জন্য জোরে হাততালি দাও। আচ্ছা, আর একটা সুজন বলবে বলেছে।
ওই স্টিল লাইফের জন্য মনোযোগটি খুব ভালো করে দেখতে হয়, ওইটা বাইরে অন্য কোনো জিনিসকে করতে খুব সহজ করে তোলে।
আচ্ছা, মানে স্টিল লাইফ করতে গেলে আমাদেরকে সেই জিনিসটা ভালো করে দেখে আঁকতে হয়, সেইটার মধ্য দিয়ে আমাদের ওই ধৈর্য শক্তিটা বাড়ে, তাই তো? আচ্ছা, সুজনও ভালো বলেছে, সবাই সুজনের জন্য জোরে হাততালি দাও।
আর ঘর ঘর করে ওই স্টিল লাইফ করতে হয়।
আচ্ছা, ঠিক আছে। ঘর ঘর করে করতে হয় মানে ও বলতে চাইছে যে বক্স করে বিষয়গুলোকে পার্ট পার্ট করে ভাগ করে নিয়ে সেই অনুযায়ী আঁকতে হয়, তাই তো? আচ্ছা, ঠিক আছে। এবার পম্পা এখনো সঠিক উত্তর দেয়নি, তাই ওকে এখনো কোয়েশ্চেন করা হবে। পম্পা, এবারে বলো যে কোনো ছবিতে রং করার সময় আমাদেরকে কিভাবে রং করতে হয়?
একভাবে করতে হয়।
একভাবে করতে হয়, আর এটা একটা পয়েন্ট মনে রাখার মতন। আর
ডায়াগোনাল লাইন ওয়ান ভাবে করতে হয়।
ডায়াগোনাল ওয়ান বা সাইড ওয়ানের মতন করে কোনাকুনিভাবে রং চালাতে হয়, তাই বলছো তো? আচ্ছা, আর আরও বলো, আরও অনেক নিয়ম আছে, বলো বলো বলো, মনে করো। আর কে পারবে বাকি পয়েন্টগুলো?
দাদা কালার শুরু করবো?
সবাই একটা করে বলো, অঙ্কিতা একটা বলো, ওই দুটো বাদে।
কি বললা?
যে কোনো ছবি রং করার সময় আমাদেরকে কি কি খেয়াল রাখতে হয়? ও বলেছে যে একই রকম ভাবে রং বোলাতে হয়, আর বলেছে যে ডায়াগোনাল ওয়ান ভাবে রং, মানে কোনাকুনি ভাবে রং করতে বলছে ও। আর তুমি বলো।
রং যাতে না বেরিয়ে যায় সেটা দেখতে হবে,
দাদা রং করবো? দাদা
আচ্ছা, রং যাতে
না বেরিয়ে যায়।
না বেরিয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। রক্তিমা বলো।
স্ট্যান্ডিং লাইন ভাবে করতে হবে বা সাইডে স্ট্যান্ডিং লাইন বা স্লিপিং লাইন ভাবে করতে হবে।
এই স্ট্যান্ডিং বা স্লিপিং, মানে যেটা যেরকম ভাবে আছে সেটা সেইভাবে করতে হবে। আর সুজন বলো একটা পয়েন্ট।
কি দাদা কি বলবো ভুলে গেলাম।
হয়তো রং করার সময় কি মনে রাখতে হয় আমাদেরকে, ওরা যেগুলো বললো সেইগুলো বাদ দিয়ে বলো।
রং করার সময় লাইট অ্যান্ড ডার্কটা ভালো করে দেখতে হবে। ও
আচ্ছা, লাইট অ্যান্ড ডার্ক অনুসরণ করে বা
আচ্ছা, আর ছায়াটা দেখতে হবে কোন দিকে কি পড়ছে,
লাইট ডার্ক অ্যান্ড শ্যাডো এগুলো মেনটেন করে কালার করতে হবে, তাই তো? আচ্ছা, সুইটি বলো একটা অংশ, কালার করার সময় কি মনে রাখতে হয় আমাদেরকে?
কালার যেন বাইরে না বেরোয়।
আচ্ছা, ভালো বলেছে, আকারের ড্রয়িং এর বাইরে না বেরোয়।
কিসের বাইরে।
আর
আর
ওটা বললো তো, অন্য বলো, যেগুলো বলা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে বলো।
রং খুব হালকা
বলো বলো বলো।
বলে দিচ্ছি।
নীলাশা বলো।
রং খুব হালকা করে করতে হয় আর ছবিটা খুব সুন্দর করে।
হালকা করে তো করতে হবেই। আর অন্য বলো। আর কিছু মনে আসছে সুইটি? তাহলে অনেকগুলো পয়েন্ট পাওয়া হয়ে গেল কিন্তু ওই কোণা থেকে পরপর বলতে বলতে ওইখান থেকে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন বলা হয়ে গেছে। পম্পা কি বলেছিল? যে রং একইভাবে বোলাতে হবে আর রং কোনাকুনিভাবে চালাতে হবে।
কোনাকুনি।
অঙ্কিতা বলেছে রং যেন বাইরে না বেরোয় সেটা খেয়াল রাখতে হবে। রক্তিমা কি বলেছে?
স্ট্যান্ডিং লাইন
যে স্ট্যান্ডিং জায়গাগুলো স্ট্যান্ডিং ভাবে রং করতে হবে, স্লিপিংগুলো স্লিপিং ভাবে রং করতে হবে, অর্থাৎ জায়গা অনুযায়ী রং চালাতে হবে। সুজন বলেছে যে লাইট, ডার্ক অ্যান্ড শ্যাডো এই তিনটে বিষয় ফলো করে মেনটেন করে দেখে দেখে ঠিক করে রং চালাতে হবে বা করতে হবে। আর সুইটি এখনো বলতে পারেনি।
ওকে আরো বলতে হবে,
নীলাশা বলল যে একটা যে রং হালকা করে করতে হবে, তাই তো? আর একটা আমি বলছি যে হালকা করে রং করতে হলেও সেটা ধীরে ধীরে ডার্ক বাড়াতে হবে, ঠিক আছে? মানে ডার্ক, হ্যাঁ পরিষ্কার ফ্রেশনেস তো রাখতেই হবে ছবিতে।
পরিষ্কার করে করতে হবে না।
আর রং করার সময় অবশ্যই আমাদেরকে ডার্ক লাইট থেকে ডার্কের দিকে যেতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের কালার ব্যালেন্সটা ঠিক থাকবে। আর আমরা যদি ডাইরেক্ট ডাইরেক্ট যদি আমরা ডার্কটা চাপিয়ে দিই তাহলে কি প্রবলেম হবে সুইটি বলো? যদি আমরা প্রথমে ডার্ক করে কালার চাপিয়ে দিই তাহলে কি প্রবলেম হবে?
তাহলে হালকাটা করতে পারবো না।
আচ্ছা, তাহলে হালকাটা আর করা যাবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে। আর এবারে সুজন বলবে, তুমি বলো গিয়ে যে প্রথমে আমরা তো কালার ডার্ক করে করলে, রক্তিমার আর কত দূর বাকি আছে? আচ্ছা করে নাও কালার।
কি বললো?
আমরা কোনো ছবিতে কালার করার সময় লাইট থেকে ডার্কের দিকে যাই, তাই তো? এবার কোন ক্ষেত্রে আমাদেরকে ডার্ক থেকে লাইটের দিকে যেতে হয় বলো তো?
ওপর থেকে আকাশে, তারপর ঘাসে,
না, কোন কোন ক্ষেত্রে? আকাশ রং করার ক্ষেত্রে আমাদেরকে ডার্ক থেকে লাইট করতে হয়। আচ্ছা, ঘাসের ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় করতে হয়। আর আর বলো।
আর ঘরের দেওয়ালে।
আচ্ছা, মানে কিছু কিছু জায়গায় আমাদেরকে ডার্ক থেকে লাইটও করতে হয়, তাই তো? এবার নীলাশা বলো।
যে আমরা ছবি আঁকার সময় বারবার ভুল লাইন কেন টানি বলো? তার কারণ কি? মানে আমরা ভুল লাইন কিভাবে এড়াতে পারবো, মানে কি করলে আমাদের ভুল লাইন কম টানতে হবে?
আমাদের লাইনগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা ভুল করতে পারবো না।
আচ্ছা, ঠিক বলেছে যে লাইনগুলো বারবার প্র্যাকটিস করলে আমাদেরকে ভুল লাইন টানার থেকে বাঁচাবে, তাই তো? পম্পা বলো যে আমাদের কালার ভালোভাবে করার জন্য কি প্র্যাকটিস করতে হবে?
লাইন প্র্যাকটিস করতে হবে।
কালার ভালো করে করার জন্য কি প্র্যাকটিস করতে হবে? ওটা তো ড্রয়িং এর লাইন, আর কালারের জন্য কে পারবে? অঙ্কিতা বলো,
প্রথমে বক্স থেকে কালার প্র্যাকটিস করতে হবে, আর
কিভাবে কালার প্র্যাকটিসে কি কি করতে হবে?
কালার প্র্যাকটিসে মানে হালকা করে করতে হবে, আর ডার্ক থেকে হালকা করতে হবে।
আচ্ছা, হালকা থেকে ডার্ক, ডার্ক থেকে হালকা, এগুলো প্র্যাকটিস করতে হবে, তাই তো?
হালকা। হ্যাঁ।
ঠিক আছে পম্পা, এগুলো করানো হয়েছিল, ভুলে গিয়েছো? এবার বলো রক্তিমা, আর একটা পয়েন্ট বলো যে কালার ভালো করার জন্য কি প্র্যাকটিস করতে হবে আমাদেরকে,
কালার যাতে কোনো জায়গা থেকে না বেড়ে যায় এর জন্য এটা তার জন্য ভালো করে রং চালানো শিখতে হবে, ডার্ক লাইটের ব্যবহার শিখতে হবে।
কিভাবে শিখবো আমরা সেটা?
একটা বক্স করে প্রথম বক্সে ডার্ক, তারপরে আবার হালকা, এরপরে আবার ডার্ক, আবার হালকা, এইভাবে প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো বলেছে সবাই, খুবই ভালো বলেছে। আজকে আমাদের শনিবারের অফলাইন ড্রয়িং ক্লাস এবার শেষের দিকে। আশা করছি আপনাদের লাইভ ভিডিওটি দেখতে ভালো লাগলো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাসে এবং সেই সম্পর্কিত আরও আঁকার ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের অঙ্কন ড্রয়িং ক্লাসের ভিডিওগুলো। ধন্যবাদ। সবাই বাই বাই দিয়ে দাও।
বাই।
আচ্ছা ঠিক আছে।